যেখানে উপস্থিত রয়েছে আপনারা মনে করবেন এখানে ক্ষেতের মাঠ, কেননা বর্ষার দিন অনেকের মনে হতে পারে যে আমি ক্ষেতের মাঠে রয়েছি। না, এটা হলো ভুল ধারণা আপনাদের। আমি তিনশো ছয় নম্বর জাতীয় সড়ক যেটা যেটা আইজল থেকে শিলচর থেকে আইজল হয়ে যে রোড, যেটা যেটা ভারতমালার প্রকল্পে যে কাজ চলছে, এখানে পুষ্করণীর মতো এক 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 গর্ত হয়ে গেছে। এখানে যানবাহন তো দূরের কথা, মানুষ চলাচল হাটে পায়ে চলাচল করতে পারছে না। আমার আমার পায়ের মধ্যে দেখতে পারবেন কাদা রয়েছে। এই রকমের মরণ ফাঁদে মানুষের চলাচল, যানবাহন এই রোডের দিকে যাওয়া আসা করছে না। এখানে একটা বাই রোড রয়েছে, যারা আইজল হয়ে যারা আইজল হয়ে দোলাই হয়ে যেটা বাই রোড রয়েছে লাইলাপুরের বৃত্ত লাইলাপুরের যে রোড, সেই রোডেতে মানুষ যাওয়া আসা করছে গাড়ি নিয়ে, কিন্তু এখানে এইদিকে আসার কোনো আস মানে যাওয়া আসা করতে পারছে না, এইরকমের মরণ পাতে। কিন্তু এখানে স্থানীয়দের অভিযোগ হলো যদি এইরকমের মানুষের যদি চলাচল না করে কিছু একটু, কেননা ভারতমালার কাজ চলছে কথা সত্যি, কিন্তু একটি চলাচলের জন্য একটি রাস্তার কাজ করে দেওয়ার জন্য কিছু মানুষের চলাচল। এই দেখতে পারবেন একটি গাড়ি যাচ্ছে, এখানে আপনারা যদি লক্ষ্য করেন তো দেখতে পারবেন একটি অটো গাড়ি, প্যাসেঞ্জার অটো গাড়ি আসছে, কিন্তু কিভাবে আসছে আপনারা দেখলে মনে হবে। আমার আমি যখন ভিডিও ধারণ করছি সেই সময় কোনো বৃষ্টি নেই, কিন্তু এই সময়ে যে এই অবস্থা, এখানে আমি এখানে নামবো না, অতটুক যতটুকু খবর পেয়েছি অতটুক এখানে গর্ত হয়ে গেছে, এখানে গাড়ি যাওয়া আসা করছে না। কিন্তু জন্ডু কন্ট্রাকশনের যে কাজ যারা করছে তারা নজর এখানে পড়েনি, স্থানীয়দের অভিযোগ। তো এখানের কয়েকটা দৃশ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, আপনারা বিস্তারিত দেখতে থাকুন।
এটা প্রায় আজকে থেকে তিন মাস হয়ে গেছে এরকম অবস্থা এখানে। এটা হয়েছে আপনার তিনশো ছয় নম্বর আইজল জাতীয় সড়ক, যেটা আমরা ন্যাশনাল হাইওয়ে রাস্তা মনে করি এটা। কিন্তু এখানে জন্ডু কনস্ট্রাকশনের কাজ চলছে, ওদের মোটামুটি প্রায় চার পাঁচ মাস থেকে চলছে এখানে কাজ। কিন্তু আমার মনে হয় এই যেগুলো যে মানে কন্ডিশন রাস্তার, পাবলিক আটা আট মানে হাঁটা চলাফেরা করা অনেক মুশকিল হয়ে গেছে। আর এখানে এমন এক সময় সিজন এসেছে, বর্ষা সিজন। এই বর্ষা সিজনে আমার মনে হয় এখন যেরকম রাস্তার কন্ডিশন আছে, এই রাস্তার কন্ডিশনের মধ্যে এই রাস্তার উপরেই ধান চাষ করা যাবে আমার মনে হয়, এরকম কন্ডিশন চলছে। আপনি এবার বিস্তারিতভাবে দেখেন, এই যে বড় বড় গাড়িগুলো আসছে, এগুলো অনেক মানে অ্যাক্সিডেন্টের মানে সম্ভাবনা খুব বেশি এখানে। আপনি দেখেন ছোট ছোট পাবলিক এই যে বাইক নিয়ে আসছে, অনেক কষ্ট হচ্ছে এখানে আসছে, আমাদেরই অনেক আসা যাওয়া কষ্ট হয় এখানে। তা আমি জন্ডু প্রশাসনের কাছে অনুরোধ করব যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমাদেরকে করিয়ে দেওয়ার জন্য, কারণ এখানে আমাদের অনেক ছোট একটা হাট বাজার আছে, এখানে মানুষ চলাফেরা করা অনেক দরকার পড়ে, এখানে তে রোগী নিয়ে যাওয়া আসা খুব মানে যাওয়া পড়ে এখানে। আমি অনুরোধ করবো জন্ডু কনস্ট্রাকশনের কাছে যে এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা আমাদেরকে কাজটা ভালো করে করিয়ে দেওয়ার জন্য, যাতে আমরা স্বাভাবিকভাবে চলাফেরা ভালো করে করতে পারি।